আপনারা ভাবছেন এ কেমন রেসিপি? হ্যাঁ বন্ধুরা, অবাক করা রেসিপি। আপনারা ভাবতেই পারবেন না এই রেসিপিটা এত সুন্দর হতে পারে। নমস্কার বন্ধুরা, আমি আলপনা সিম্পল এন্ড টেস্টিতে আপনাদের সবাইকে স্বাগত। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। অলরেডি যে বন্ধুরা আমার পাশে আছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকের রেসিপির জন্য একটি মোচা নিয়েছি। এটি মিষ্টি কলার মোচা, যে কোনো ভালো মোচা নিয়ে নিলেই হবে। তো দেখুন বন্ধুরা, মোচাটাকে আমি প্রথমে তিনটে খোলা ছাড়িয়ে নেব। খোলা বলেন বা খোসা বলেন, যাই বলেন, ছাড়িয়ে নেব। বাইরের দিকের অংশটা অনেক সময় ময়লা থাকে, যেখানে সেখানে রাখা হয় সেজন্য। পরিষ্কার যদি থাকে মোচাটা তাহলে কিন্তু একটাও খোসা ফেলার প্রয়োজন হবে না। এখন আমি মোচাগুলো ছাড়িয়ে নেব। মোচাগুলো সাইডে রেখে দিয়ে এখন খোলাগুলো নিয়ে নেব। দেখুন কতটা পরিষ্কার ভিতরের খোলাগুলো। তো এই খোলাগুলো নিয়ে নেব। আবারও আমি তিনটে খোলা ছাড়িয়ে নেব। তো দেখুন এখানে তিনটে খোলা ছাড়িয়ে নিয়েছি। এখন খোলাগুলোকে এইভাবে একসাথে সেট করে নেব যাতে আমাদের কাটতে সুবিধা হয়। এখানে একটি পাত্রে জল রেখেছি, তার মধ্যে হলুদ গুঁড়ো দিয়ে দেবো হাফ চা চামচ। এখানে আমি কলার যে মোচার খোসাগুলো সেটাকে কেটে নেব। কলার মোচার খোসাগুলো এইভাবে সাইড দিয়ে বাদ দিয়ে দিতে হবে। এদিকটা একটুখানি বাদ দেওয়ার পরে তারপরে এইভাবে কেটে নেব। এমনভাবে কাটবো তলার দিকে যে অংশটা আছে সবটা কেটে যাবে না, হালকা হালকাভাবে লেগে থাকবে। তাতে করে কি সুবিধা হবে আপনাদের আমি পরে জানাচ্ছি। এখন আমি মোচার খোলাগুলোকে কেটে নেব। আপনারা চাইলে বটি দিয়েও কেটে নিতে পারেন, যেমনটা আপনাদের সুবিধা। তো এইভাবে আমি পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। সাইডের যে ছোট অংশটা বাদ দিয়ে দেব। দুদিকের ছোট ছোট অংশ কেটে এভাবে বাদ দিয়ে দিলাম। এখন আমি আপনাদের দেখাচ্ছি কেমন দেখতে হয়েছে। দেখুন, ভাবতেও পারবেন না কলার মোচার খোসা দিয়ে এইভাবে একটা রেসিপি তৈরি হতে পারে। দেখুন এইভাবে আমি মুড়ে মুড়ে এই জন্য দেখাচ্ছি আপনাদের দেখতে সুবিধার জন্য যে ভিতরটা কেমন দেখতে হয়েছিল। এইভাবে প্রথমের দিকটা আমি নিয়ে জলের মধ্যে দিয়ে দিলাম। আর ভিতরেরগুলো দেখুন কেমন দেখতে হয়েছে, সবগুলো কিন্তু লেগে লেগে আছে, একদম ছেড়ে ছেড়ে যায়নি। তো এইগুলোকে এখন পিস পিস করে কেটে নিতে হবে। প্রত্যেকটা যদি আমরা রিং করে করে কাটি তাহলে কি হবে, অনেক বেশি পরিশ্রমও হবে আর অনেক বেশি করে ভাজতে হবে। আর দেখুন এইভাবে যদি কেটে আমরা লেগে থাকবে এমনভাবে কাটি তাহলে কি হবে, সুন্দরভাবে আমাদের একটা রেসিপি রেডি হয়ে যাবে আর দেখতেও দারুণ হয়। এইভাবে ছাড়িয়ে ছাড়িয়ে নেব আর দেখতে খুব সুন্দর লাগছে। আপনারা দেখে বুঝতে পারছেন কতটা সুন্দর লাগছে। সামান্য ফেলে দেওয়া জিনিস দিয়ে কিন্তু এইভাবে আমরা বানিয়ে নিতে পারি দারুণ স্বাদের একটি রেসিপি। অনেক সময় আমাদের হাতের কাছে অনেক কিছু থাকে যেগুলো আমরা রান্না করতে জানি না বলে খেতেও পারি না। আজকের এই রেসিপি দেখার পরে মোচার খোলা আর বাদ দেবেন না।
আপনারাও খাবেন আর বন্ধু বান্ধবদেরও বলবেন যে এই রকমভাবে মোচার খোলাটা খাওয়া যেতে পারে। আমি যেভাবে বানাবো মুচমুচেও হবে, মুখরোচকও হবে। দেখুন আমি সবগুলো কেটে নিয়েছি। হলুদ জলে এইভাবে ডুবিয়ে ডুবিয়ে বারবার ডুবিয়ে ডুবিয়ে ধুয়ে নিতে হবে। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। একটু সময় নিয়ে বারবার আমি সবগুলো যাতে সব দিকটা ভালো করে ধোয়া যায় বা কষগুলো যাতে বেরিয়ে যায়, এর মধ্যে সামান্য তিতো ভাব থাকে সেটাও বেরিয়ে যাবে। এইভাবে খুব ভালো করে হলুদ জলে ডুবিয়ে ডুবিয়ে যদি ধুয়ে নিই, একেবারে কষগুলো বেরিয়ে যাবে। দেখুন এই মোচাটা কিন্তু একটা রেসিপি হবে। এই মোচার রেসিপি দেখার জন্য আমার চ্যানেলে ফলো রাখুন। অল্প তেলে একটি মোচা রেসিপি করে আপনাদের সঙ্গে শেয়ার করার ইচ্ছা আছে। দেখুন বন্ধুরা, সবগুলো হলুদ জল থেকে তুলে নিয়েছি। এখন আর একটি প্রসেস বাকি আছে। এটা খাবার যোগ্য বানাবার জন্য আরও একটি প্রসেস আপনাদের দেখাবো। হলুদ জল থেকে তুলে নেবার পরে আবার আমি পরিষ্কার জলে দিয়ে দিয়েছি। এখন এই জলের মধ্যে একটু ভালো করে ডুবে ডুবে ধুয়ে নিচ্ছি। তবে জল থেকে এখন তুলব না, এরই মধ্যে দিয়ে দেবো ভিনিগার। এক টেবিল চামচ ভিনিগার দিয়ে দেবো। ভিনেগার যদি আপনাদের কাছে না থাকে পাতিলেবুর রস দিয়ে দিতে পারেন, যে কোনো টক জাতীয় জিনিস দিতে পারেন খাবার যোগ্য। হাফ চায়ের চামচ লবণ দিয়ে দেব। লবণ দেওয়ার পরে লবণ ভিনিগার খুব ভালো করে মোচার খোলার গায়ে মাখিয়ে নিতে হবে। দেখুন এইভাবে ভালো করে মাখিয়ে নিয়ে আমি ঢাকা দিয়ে রেখে দেব। বেশিক্ষণ রাখার দরকার নেই, আমি দশ মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দেব। দশ মিনিট পর আমি দেখাচ্ছি আপনাদের মোচার খোলাগুলো কিন্তু অনেকটা নরম হয়ে গেছে। এখন আমি খুব ভালো করে আরও একটু নাড়াচাড়া করে নিয়ে তারপরে জল থেকে তুলে নেব। তো তার আগে আমি দেখুন এইভাবে খুব ভালো করে কিন্তু ডুবিয়ে ডুবিয়ে উল্টে পাল্টে সব দিকটা যাতে খুব ভালোভাবে ভিনেগারটা লাগে সেইভাবে আমি ধুয়ে নিলাম। এখন জল থেকে তুলে নিয়ে একটি থালার মধ্যে রেখে দেব। আর একটু এইভাবে চাড়িয়ে রাখবো সব দিকটা যাতে মশলাগুলো পড়ে। তো দেখুন বন্ধুরা, আমি এখন সব দিকটা চাড়িয়ে নিয়েছি। এখন মশলা দিয়ে দেবো। প্রথমে দেবো স্বাদ অনুসারে লবণ। অল্প করে লবণ দিলেই হবে, বেশি লবণ দেওয়ার প্রয়োজন নেই। এখানে আমি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। তো এখানে প্রথমে কোয়াটার চামচ তুলেছিলাম, পরে আরও কোয়াটার চামচ দিয়ে দিলাম। হাফ চায়ের চামচ গুঁড়ো লঙ্কা এখানে আমি ব্যবহার করলাম। সঙ্গে আমি যোগ করলাম ধনের গুঁড়ো হাফ চায়ের চামচ, জিরার গুঁড়ো হাফ চায়ের চামচ। যাতে ক্রিস্পি হয় আর টেস্টি হয় তার জন্য এখানে দিয়ে দেব কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার এখানে দু চামচ ব্যবহার করব। চালের গুঁড়ো এখানে দু চামচ ব্যবহার করব। তো এখানে চায়ের চামচের ভরা ভরা দিলেই হবে, আর টেবিল চামচের একটু কম কম ভরে যদি নিয়ে নেন দু চামচ করে দিয়ে দেবেন। দু চামচ চালের গুঁড়ো, দু চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দেওয়ার পরে এইভাবে খুব ভালো করে কোট দিয়ে নেব।
মোচার খোলার গায়ে খুব ভালো করে কর্নফ্লাওয়ার, চালের গুঁড়ো আর মশলাগুলো খুব সুন্দরভাবে একটা কোট দিয়ে নিতে হবে। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক দিয়ে দেবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেবেন। দেখুন, এইভাবে খুব সুন্দরভাবে আমি কোট দিয়ে নিয়েছি। দেখতে কেমন হয়ে গেছে দেখুন, সাইডে রেখে দেব। এখানে আমি ফ্রাইং প্যান গ্যাস জ্বালিয়ে বসিয়ে দিয়েছি, তার মধ্যে অল্প একটু তেল দেব। ডুবো তেলে ভাজবো, তবে এতটা তেল দেবো না যে তেলটা বেশি বেঁচে যায়, যতটা প্রয়োজন হবে ততটা দিতে হবে। দেখুন, এখানে আমি একটু একটু করে মোচার খোলাগুলো ছাড়তে শুরু করে দিয়েছি। আর এইভাবে কিন্তু যতটা একসাথে যাবে ছেড়ে দিতে হবে। দেখতে যেন অক্টোপাস ভাজলে যেমন লাগে দেখতে, সেই রকমই কিন্তু দেখতে লাগবে। আর দেখুন, এইভাবে হালকা আঁচে ভেজে নিতে হবে। লো টু মিডিয়াম আঁচে প্রথমে ভেজে নেব, তারপরে আমি উল্টে পাল্টে দেব। এক মিনিট হাই আঁচে রেখে লাস্টের দিকে ভেজে নিতে হবে। তো বন্ধুরা, এখন আমি লো টু মিডিয়াম আঁচে রেখে এইভাবে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। প্রথমের দিকে যদি আমরা লো টু মিডিয়াম আঁচে রেখে ভাজি তাহলে কী হবে, খুব সুন্দরভাবে ভাজা হবে। তবে একদম লোতে দেবেন না, মিডিয়াম আঁচে রাখলে বেশি ভালো হবে। তো দেখুন, এইভাবে আমি রেখে উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। আমি আপনাদের কথা দিচ্ছি বন্ধুরা, এই রেসিপি আপনারা বানিয়ে দেখবেন, ঠকবেন না। তবে আমি যেভাবে বানিয়েছি, যেভাবে দেখিয়েছি, ঠিক সেইভাবে প্রসেসগুলো করে নেবেন। মোচার খোলা আর আপনাদের ফেলে দিতে লাগবে না। প্রত্যেকবারে যতবার হাতে মোচা আসবে ততবার কিন্তু আপনারা খোলাগুলো দিয়ে আর একটা রেসিপি করে নিতে পারবেন। আর সবাই পছন্দ করবে, বাচ্চা থেকে বড় সবাইয়ের পছন্দ হবে। দেখুন, উল্টে পাল্টে ভেজে নিয়েছি আর একদম কত সুন্দর দেখতে হয়েছে, একদম ক্রিস্পি হয়ে গেছে কিন্তু। এইরকমই ভালো করে ভেজে নিতে হবে, কাঁচা রাখা যাবে না। আর দেখলেই আপনারা বুঝতে পারবেন যখন মুচমুচে হয়ে যাবে। এখন কিন্তু তেল থেকে একদম আলাদা হয়ে যাচ্ছে, দেখলেই বুঝতে পারবেন যে খুব সুন্দর ঝুরি ভাজার মতো ভাজা হয়ে গেছে। এটা একদম ঝুরি ভাজার মতোই মুচমুচে হবে। বারবার উল্টে পাল্টে উল্টে পাল্টে আমি কিন্তু ভেজে নিচ্ছি। এখন আমি তুলে নেব। ভালো করে তেল ঝরিয়ে তুলে নিতে হবে। একইভাবে আমি বাকিগুলোও ভেজে নেব। এই দুর্দান্ত রান্নাটা আমি ট্রাই করে দেখছিলাম যে কেমন লাগে, দেখলাম এতটা ভালো হয়েছে, তাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এই রেসিপি যদি ভালো না হতো, খাবার যোগ্য না হতো, তাহলে আমি শেয়ার করতাম না। আগে ট্রাই করে দেখেছি, তারপরে আপনাদের সঙ্গে শেয়ার করছি।
আমি আশা করছি আপনাদেরও খুব পছন্দ হবে। তো বন্ধুরা, সেকেন্ড ব্যাচটাও ভেজে নিলাম। একইভাবে আমি দুটো ব্যাচেই ভেজে নিলাম। আপনারা চাইলে বেশি করে বানাতে পারেন, আমি অল্প করে বানিয়ে ট্রাই করেছিলাম। বেশি করে বানালে নষ্ট হবে না, এতটা আমি বলতে পারি। আপনি চুলাই থেকে নামাবার সাথে সাথেই কিন্তু শেষ হয়ে যাবে। চুলাই থেকে নামাবার পরে আরও দুটি উপকরণ দিতে হবে। এখানে আমি হাফ চায়ের চামচ চাট মশলার গুঁড়ো দিয়ে দেব আর দিয়ে দেব পাতিলেবুর রস। এখানে আমি হাফ পাতিলেবুর রস দেব। চাট মশলার সাথে লেবুর রসটা দিলে দারুণ লাগবে খেতে। এইভাবে একবার বানিয়ে খান বাড়িতে, আর দেখুন কতটা মুচমুচে হয়েছে। আমি আপনাদের দেখাচ্ছি, এইরকমই কিন্তু মুচমুচে হবে, একদম গুঁড়ো হয়ে যাচ্ছে, দেখলেই আপনারা বুঝতে পারবেন। বাড়িতে বানাবেন, কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। রেসিপি যদি ভালো লাগে একটা লাইক দিয়ে দেবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। আজকের এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিও নতুন কোনো রেসিপির সঙ্গে। সুস্থ থাকবেন, ধন্যবাদ, নমস্কার।